পারিবারিক অশান্তি থেকে এবার আইনি লড়াইয়ের দিকে। অভিযোগ, শাশুড়িকে মৃত দেখিয়ে দু লক্ষ টাকা আত্মসাৎ করার ঘটনাটি ঘটেছে পাঁশকুড়ার মাইশোরা গ্রামে, যেখানে তৎকালীন তৃণমূল নেতা কুরবান আলী শাহের স্ত্রী সায়দা শাবানা বানু খাতুন, যিনি গ্রাম প্রধান ছিলেন। দাবি করা হচ্ছে তিনি নিজের শাশুড়িকে মৃত দেখিয়ে কৃষক মান্ডের দু লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। কুরবান শাহের মা ময়না বিবি জানিয়েছেন তিনি এখনও জীবিত এবং তার বৌমার দ্বারা ওই টাকা আত্মসাৎ হয়েছে। অভিযোগ জানাতে পাঁশকুড়া থানায় গিয়ে সুরাহা না পেয়ে এখন তারা তমলুক কোর্টে অভিযোগ জানিয়েছেন। তবে সায়দা সাবানা বানু খাতুন এই অভিযোগ অস্বীকার করেছেন। দাবি করেছেন এটি পারিবারিক প্রতিশোধের ফল। বিজেপি প্রার্থী দাবি করেছেন তৃণমূলের দলের মধ্যে দুর্নীতির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে তৃণমূলের পক্ষ থেকে অবশ্যই এটি পারিবারিক ব্যাপার বলে মন্তব্য করা হয়েছে। Bureau report, Bangla digital T V.
আপনি একটা অভিযোগ করেছিলেন যে টাকা পয়সা তুলে নেওয়া হয়েছে বলে,
হ্যাঁ, তুলিছে তো।
কে নিয়েছে?
কোরবানের বউ লিছে, বৌমা।
কেন?
জমা রেখেছিল ওদেরই করবান জমা রেখেছিল, ও নিয়েছে তুলে।
কত টাকা ছিল?
বলেছে, আমার কথা বলেছে, বলো আমার শাশুড়ি মরে গেছে, বৌমা বলেছে, ওই টাকা সব তুলে নিয়েছে।
কত কত টাকা কত টাকা?
আপনি তো
দু লাখ।
আচ্ছা, আপনি তো বেঁচে আছেন?
হ্যাঁ, তো সে বলে নিয়েছে টাকা তুলে তোমার, তো আমার নামকে তুমি নিয়ে নিতে চলে এসছো তুলে করে সব নিয়ে ই করছে আর কি।
আপনি তো বেঁচে আছেন।
একটা মৃত লোককে হচ্ছে টাকা মৃত বলে নিয়ে নিয়েছে, কিছু বলেননি আপনি?
হ্যাঁ,
আপনি কিছু বলেননি আপনার বৌমাকে?
কে কি বলবে?
বৌমাকে কিছু বলেন?
না।
বৌমা কোন পদে ছিলেন?
হ্যাঁ,
কোন পদে ছিলেন বৌমা?
ওই ওই ঘরে তুই ছিল, ওই পথে, ওই যে ঘরটা,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
বৌমা কি তখন প্রধান?
ওই পথে বৌমা।
বৌমা প্রধান ছিলেন?
বৌমা কি প্রধান ছিল?
হ্যাঁ
প্রধান ছিলেন?
বৌমা প্রধান ছিলেন?
হ্যাঁ হ্যাঁ কোরবানের উপর প্রধান হয়েছে,
কি ছিল বৌমা? কি ছিলেন?
প্রধান যে
সেই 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 সময় টাকাটা নিয়ে নিয়েছিল।
সেই সময় ও তুলে নিতে বলেছে আমার শাশুড়ি মরে গেছে, দু লাখ টাকা তুলে নিয়েছে।
আপনি ওনার শাশুড়ি তো?
হ্যাঁ, তো কী বলবো আমি?
আপনি কিছু বলেননি ওনাকে? কেন টাকা তুললো?
না, আমার সাথে কি দরকার অন্য করে। তারপর আমি এরম শুনুন এরম বলে, এরম তোমার বউ দু লাখ টাকা তুলে নিয়েছে, আর টাকা তুলে আর আমার সাথে আর কথাও বলেনি, ঝগড়া করে রেখেছে। আবার নেই বলুক, দরকার নেই। লোকের মেয়ে শুনুন।
আপনি বাইরে বসেছেন কেন?
হ্যাঁ, তো বসেছিলেন, তারপরে বউ বললো লোকের মেয়ে শুনুন, আমি কোথায় যাইনি বাবা, ওই যে দরটা দেখুন রাস্তাটা, ওইখানে আমি বসি, আমরা ঘরে থাকিনি আর, বাইরে সব ওদের
কেন আপনি বাইরে বসেছেন কেন?
কেন ঘরে কেন থাকেননি?
ভালো লাগে না তো সব চাবি মেরে ঘরে যেতে। তারপরে হলো
কে কে ঘরে চাবি মেরেছে?
কোরবানির বৌমা আছে, প্রধান হইতে সেই মারছে, তার তো ঘর বাড়ি সব চাবি।
আপনি কি তখন আহ, ওই ঘরেই থাকতেন?
হ্যাঁ, থাকতুন কী করে থাকতে চাবি মেরে দিচ্ছে, বাইরে ঘুরছি পড়ে আছি।
এখন আর থাকতে দিচ্ছে না।
আপনি কি চাইছেন? আপনার বৌমার শাস্তি হোক চাইছেন?
তোমরা যেটা ভালো করবে সেটা দেখবে করবে, আমি কি বলবো বাবু?
বলুন ওটা কি চাইছেন?
যেটা তোমাদের ভালো হয় তোমরা করো।
আপনার তো টাকা নিয়ে নিয়েছে, আপনি কি চাইছেন বলুন? আপনার তো টাকা নিয়ে নিয়েছে, আপনার তো টাকা বৌমা নিয়ে নিয়েছে, কি চাইছেন আপনি?
সেটা হ্যাঁ হ্যাঁ সব লিখ, আমি কিছু জানি না।
পুলিশের কাছে গিয়েছিলেন?
না, হ্যাঁ গেলুম তো, সেখন তো বলেছি তো, সে সেও কিছু বলেনি, শুনে রয়ে গেছে।
পুলিশ কি বলছে?
সেটাও তো গেন কেস করতে শুনে গেলেন যে এরম আমার এরম হয়েছে, বলে বৌমা মরে গেছে, শাশুড়ি মরে গেছে, আর আমাকে দু দুটা লাখ টাকা তুলে নিয়ে চলে এসছে বলে তোলে সীতামতি করে।
এই বয়সে বা- বাইরে বসেছেন একা একা, কতটা কষ্ট হচ্ছে আপনার?
ঘরেও থাকি বাইরেও থাকি বাবা, একলা।
আপনি কি আপনি কি বৌমার শাস্তি চান?
হ্যাঁ শাস্তি চাইবো না কী করবো, যে যেমন লোক তাকে করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম ময়না শাহ, ময়না বিবি।
আমার ভাই কুরবান শাহ দু হাজার উনিশ সালে মার্ডার হন। তখন ওনার স্ত্রী সাবানা সাইদা বানু প্রধান ছিলেন। কিষাণ বন্ধু থাকতে দু লাখ টাকা পায়, তাতে আমার মাও অংশীদার। উনি তখন প্রধান ছিলেন, উনি নিজে পেপার সব রেডি করে টাকাটা তুলে নেয়, আমাকে আমার মাকে মৃত সাবিত করে টাকাটা তুলে নেয়। এটা আমার মা জানতে পেরে তমলুক কোর্টে কেস দেয়, কিন্তু পুলিশ কোনো কাজ করেনি। তাই আমরা
হুম, বলুন।
তাই আমরা মানে কোরবানের স্ত্রীকে যেমন আইনতভাবে শাস্তি চাই আমরা।
আপনার মা তো বেঁচে রয়েছে, সেখানে কিভাবে মানে মারা গেছে দেখালো?
সেখানে উনি তখন প্রধান ছিলেন, উনি নিজে সব কাগজপত্র রেডি করে আমার মাকে মৃত বলে সাবিত করে উনি টাকা তুলে নেন।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে মানে তমলুক কোর্টে এটা কেসটা দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ তো কোনো অ্যাকশানই নেয়নি, এই জন্যে অভিযোগটা জানালাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমার কোরবানের স্ত্রী যে এরকম আমার মাকে মৃত বলে সাবিত করেছে, সে বেঁচে আছে, কি করে মৃত বলে সাবিত করে, এই জন্যে আমরা তার আইনত শাস্তি চাই।
আপনার নাম?
হুসনিয়ারা খাতুন।
বলবেন বিষয়টা নিয়ে।
আমার স্বামী কোরবান শাহ দু হাজার উনিশ সাতই অক্টোবর দুষ্কৃতীর হাতে নবমীর রাত্রে খুন হয়। তো আমার স্বামী চলে যাওয়ার কিছুদিন পরে সেই সময় আর কি তৎকালীন যেসব নেতারা ছিলেন তারা আমাকে ওই কৃষি দপ্তর থেকে আর কি ওই যে দু লক্ষ টাকা পাই আমি সেটাও জানতাম না। আর সেই সময় আমার মানসিক অবস্থাও ভালো ছিল না। তো সেই সময় ওই সব নেতারাই আমাকে ওই দু লক্ষ টাকা কৃষি দপ্তর থেকে পাইয়ে দেয়। কিন্তু তারা কীভাবে পাইয়ে দেয়, কী করে এ করে দেয় আমি সেটা জানি না। তবে আমার শাশুড়ি মা যে বলছে যে তাকে মৃত বলে আমি এ নিয়েছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি আমার ওয়ারিশন থেকে আমার শাশুড়ি মাকে বাদ দিইনি, আর কোনো কিছুই আমি আমার শাশুড়ি মাকে বাদ দিয়ে করিনি। আর আমার স্বামী যে ছিলেন তিনি ওই ফ্যামিলির সবচেয়ে ছোটো পুত্র সন্তান, আর যে তার দাদারা রয়েছে যথেষ্ট উপার্জন। আর আমার স্বামী যে, আমার স্বামীর ওই টাকা যে বলছে কৃষি দপ্তর থেকে আমি নিয়েছি, আমার শাশুড়িকে ওখানে মৃত বলে আমি কোনো অভিযোগও করিনি। আর আমার দুটো ছোট ছোট নাবালক বাচ্চাও আছে, তাদের কী হবে, তাদের কী এ আছে? আর সবচেয়ে বড় একটা কথাই যে আজ পাঁচ বছর পর তারা এসব কথা কিসের জন্যে বলছে, কী কারণে বলছে, কী কারণে বলছে? আমি তার ছেলেদের নামে এফআইআর করেছি বলে? আমাকে কিভাবে মারধর করেছে আপনারা সবাই জানেন, আপনারা ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। ও এর আগেও আমার উপরে অনেক টর্চার হতো, অত্যাচার হতো। আমি বাধ্য হয়ে একবার থানায় এসেছিলাম, পাঁশকুড়া থানায় এসেও পরিবারের মান সম্মানের জন্যে আমি জিডি করে চলে গেছি, আমি কোনো রকম কেস করিনি। তারপরে যখন আমার বাড়িতে এসে আমাকে নির্মমভাবে এরকম মারধরে মারধর করলো, আক্রান্ত করলো, তখন আমি হসপিটালে ভর্তি আছি, তারপরে আমি কেস করেছি। কিন্তু আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম, মানবিকতার খাতিরেও কেউ একটা আমাকে ফোন করে বলেনি ঠিক আছে কি হয়েছে না হয়েছে আমরা দেখব, আমরা মিটিয়ে নিব, তুমি কোনো কিছু এ করবে নি। উল্টে আমাকে আরও ধমকানো হচ্ছে। আমি চার দিন ধরে হসপিটালে ভর্তি ছিলাম, তাহলে আমি নিজেকে বাঁচার জন্য আমি আইনের দ্বারস্থ হব না হব নি আপনারাই বলে দিন। আর আমার ব্যাপারে যেটা আমার শাশুড়ি মা বলছে ওটা পুরোটাই মিথ্যে, ভিত্তিহীন।
কি মনে করছেন, মানে কেন আপনার নামে এরকম আহ, বিষয়টা আনা হচ্ছে?
আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে। আমার সবচেয়ে বড় আমার স্বামীর যে সম্পত্তি আছে, সম্পত্তি থেকে আমাকে বেদখল করবে, নিয়ে ওরা সব কিছু নিবে। এমন ওই কথা যদি বলে থাকে, আমার স্বামীর তো বড়মা হসপিটালের পাশে ফ্ল্যাটও আছে, তো আমি তো কোনো দিন সেখানে অধিকার খাটাতে যাইনি এখনও পর্যন্ত, আমি তো কিছুই করিনি। ওর ওর এতে লোনও আছে আমাদের ওই। এমনকি আমার স্বামীর বড়মা হসপিটালের পাশে যে ফ্ল্যাটগুলো আছে, বিল্ডিং, সেখানেও আমার স্বামীর নাম আছে। আমি কোনো দিন সেখানে বা দখল বলো অধিকার বলো কোনো কিছুই এ করতে যাইনি। ওই এ ওই বিল্ডিংয়ের এতে আমার এতে সমবায় সমিতিতে লোনও আছে, বারবার আমার কাছে নোটিশ আসে। আমি কোনো দিন আমার শাশুড়ি যে আজ এই কথাটা কিসের জন্য বলছে যে আমি তাকে মৃত বলে, আমি কেন তাকে মৃত বলে এ করব? তা আমার যদি এটাই চিন্তা ভাবনা ছিল, আমার স্বামীর যা যা সম্পত্তি আছে সব কিছু এখনও পর্যন্ত আমার স্বামীর নামেই আছে, কোনো কিছু আমার নামে বা আমার বাচ্চাদের নামে কোনো কিছুই করিনি। তাহলে আমার স্বামীকে আমার শাশুড়িকে কেন আমি বলতে যাব মৃত বলে? এখন আমার শাশুড়িকে সবাই মিলে তার মাথাকে কি বলবো, সব তার ছেলেরা, কিছুদিন আগে ওই সব ছেলেরাই খারাপ ছিল, এখন ওই সব ছেলেরা মেয়েরা সব ভালো হয়ে গেছে। কি বলবো, পারিবারিক ব্যাপার, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না।
আমার স্বামীর ওই ঘটনা যখন হয়, বলতে গেলে অনেক কথা। আমার স্বামীর ঘটনা হবার পর আমার স্বামীর অফিসে যেসব ফাইলপত্র ছিল সেসব আমার বাড়িতে আসেনি কেন? আমার বড় ভাসুরের বাড়িতে কেন যাবে? আমার স্বামীর কী ছিল না ছিল আমি তো কিছুই জানিনি। তাহলে আমার কি দেখার অধিকার নেই? একটা স্ত্রীর সবচেয়ে বড় অধিকার না তার ভাইদের সবচেয়ে বড় অধিকার?
আর একটা বিষয় যে আরও একটা অভিযোগ করছি যে আপনি সেই সময় প্রধান ছিলেন, আহ, প্রধান থাকাকালীন আহ, নিজেই এরকম ধরনের কাজগুলো করেছেন, মানে সার্টিফিকেটকে নথি নকল প্রমাণিত করে সেটাকে আপনি মৃত বলে করে এই কাজ করেছেন।
আচ্ছা ঠিক আছে, ওরা প্রমাণ দেখিয়ে দেখ কোথায় আমি সার্টিফিকেট প্রমাণ করেছি কি আমার শাশুড়ির কি আমি ডেথ ডেথ সার্টিফিকেট গিয়ে আমি ওখানে কৃষি দপ্তরে দেখিয়েছি যে আমার শাশুড়ি বলবো ওখানে মৃত। সেই সময় তৎকালীন সেই সময় যেসব নেতারা ছিল তারাই আমাকে,
কারা সেই সময় কারা কোন কারা কোন কোন
হ্যাঁ ছিল সেই সময় আমাদের অঞ্চলের কে স্বপন খাড়া উপপ্রধান ছিলেন, আরও যে সব নেতারা ছিলেন তারাই আমাকে আর কি ওই টাকাটা পাইয়ে দেয়। আমি তো তিন মাস নিজের হালতেই ছিলাম না, ডিপ্রেশনে ছিলাম। আমার বাড়িতে স্যালাইন চলছে, আমাকে ঘুমের ওষুধ দিয়ে ফেলে রাখা হতো। তাহলে আমি কি করে কৃষি দপ্তরে গিয়ে মৃত বলে এ করলাম তাকে? তারা যে এ কথাটা বলছে প্রমাণ করিয়ে দেখ, আমিও চাই প্রমাণ করিয়ে দেখ।
এতদিন পর এই আহ, টাকাটা কতদিন আগে আপনি পেয়েছিলেন?
আমার স্বামীর ওই ঘটনার কিছুদিন পরে, কিছুদিন পরে আজ পাঁচ বছর পরে এই কথা আসছে কিসের জন্য? এতদিন কোথায় ছিল ওনারা? এতদিন কোনো কিছু বলেনি কেন? আজ বলছে কেন? আমি তো ওই বাড়ির বৌমা। আমার বড় ভাসুর তো বলে আমি অভিভাবক, আমি ওই বাড়ির গার্জেন, আমি পাঁচ বছর প্রধান ছিলাম, তার কথা অনুসারেই তার মতেই চলেছি। আমি আমার স্বামী যখন যায় আমার বাচ্চা তখন আড়াই বছরের তিন বছরের, আমি তখন তো নিজেও তো আমি বলেছিলাম সব কিছু ছেড়ে দেবো। সবাই আমাকে বললো যে না ঠিক আছে প্রধান আছো তো প্রধানের টার্মটা শেষ করে তারপরে এ করবো। আর আমার বড় ভাসুরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে সব সামলে নেবে। তাহলে তার কথা অনুযায়ী তো আমি চলেছি। আজ পাঁচ বছরে সে আমার জন্যে আমার বাচ্চাদের জন্যে কী করেছে?
তাহলে এই যে আপনার বিরুদ্ধে অভিযোগ আনছে, কি মনে করছেন?
এটা পুরোটাই মিথ্যে, পুরোটাই ভিত্তিহীন। ওরা প্রমাণ করিয়ে দিক আমি কোথায় আমার শাশুড়ির ডেথ সার্টিফিকেট দেখিয়েছি বা মৃত বলে কোথায় এ করেছি।
আপনার নাম?
আমি আজ তার ছেলেদের নামে আমাকে মারধর করেছে বলে, তার ছেলেদের নামে এফআইআর করেছি বলে তার মাকে দিয়ে তারা চক্রান্ত করে আমার নামে মিথ্যে অভিযোগ করছে।
আপনার নাম?
সাইদা সাবানা বানু খাতুন, কোরবান স্যার স্ত্রী।
দু লক্ষ টাকা তিনি নিজের শাশুড়িকে মৃত বলে আত্মসাৎ করেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
বলা বলতে মাইসোরা অঞ্চলের বোর্ড তখন টিএমসিরই ছিল, আর সারাবা খাতুন উনিই প্রধান ছিলেন। আর টিএমসির বোর্ড তখন থাকাকালীন ওরা চারধারে দুর্নীতি করে বেরিয়েছে, আর ঘরের শাশুড়ি মাকে মৃত বলে তারও টাকা তুলে নিয়েছেন। আর চোর তো মাইসোরা অঞ্চলে পুরো টিএমসি ছেয়ে গেছে। দোষীরা শাস্তি পাক, সেটাই আমি চাই।
আপনারাও কি বিষয়টা তদন্ত করে দেখবেন?
হ্যাঁ, সেরকম হলে আমরা তদন্ত করে দেখব, যাতে ওদের কিছু মানে প্রশাসন নিয়ে ওদের উপরে কিছু আমরা করতে পারি, শাস্তি পাক, সেটাই আমরা চাই।
আমার নাম মাইশোরা অঞ্চলের প্রধান নমিতা সিং। নমস্কার।
মাইশোরা গ্রামের প্রাক্তন তৃণমূল প্রধান, তার বিরুদ্ধে যেটা অভিযোগ, তিনি তার শাশুড়িকে মৃত দেখিয়ে তার স্বামীর কৃষক বন্ধুর দু লক্ষ টাকা আত্মসাৎ করেছেন।
হুম।
বিজেপি কটাক্ষ করছে এই নিয়ে।
শুনুন, এটা ব্যক্তিগত ব্যাপার। ডিএম ফান্ড মানে ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে ফান্ডগুলো হয়, আমাদের কৃষক বন্ধু হয়, পিডব্লিউডিতে মানে যখন হচ্ছে কোনো মারা যায় আরটিএতে, তার সেখানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট টাকা দেয়, সেগুলো দু লাখ টাকা দেয়। উনিও মারা গেছেন, সেই হিসেবে মানে কোনো টাকা চেয়েছেন, সেখানে হচ্ছে শাশুড়িও টাকা পাবে, একইভাবে বৌমাও টাকা পাবে। কিন্তু দেখা গেছে যে যে কোনোভাবে বৌমা দেখিয়েছে যে শাশুড়ি মারা গেছে, এই কতটা এটা আমরা শুনেছি, কেউই কিন্তু দেখিনি। যদি দেখা যায় যে মানে হচ্ছে বৌমা হচ্ছে দেখিয়েছে যে শাশুড়ি মারা গেছে, সেটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে। কোনো জীবিত ব্যক্তিকে মৃত দেখানো উচিত নয়। তাই যে কোনো টাকাই এইভাবে আত্মসাৎ করা উচিত নয় এবং এটা ঠিক কাজ হয়নি।
বিজেপির যেটা দাবি যে তৃণমূল আহ, চুরি করতো, এবার বাড়িতেও চুরি করা শুরু করেছে।
শুনুন, এখানে তৃণমূল শুনুন এখানে তৃণমূল বিজেপি ব্যাপার না, এটা পারিবারিক ব্যাপার। মানুষের টাকার লোভ আছে, সেখানে শাশুড়ির কি অবস্থা, শাশুড়িকে কিভাবে মৃত দেখানো হলো, এগুলো আমাদের পক্ষে তো বাইরে থেকে বলা সম্ভব নয়। যদি দেখা যায় যে এরকম ঘটনা ঘটেছে, তিনি বেঁচে আছেন কিন্তু ডিএম অফিসে তার হচ্ছে মৃত্যু সার্টিফিকেট জমা পড়েছে, তাহলে সে সেভাবে প্রশাসন তার ব্যবস্থা নেবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহ সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।